বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai and another blog. তো তোমরা সকলে কেমন আছো? I hope সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আর এখন বাজে প্রায় ওই সাড়ে দশটা পৌনে এগারোটার মতো। তো প্রথমে বাড়ি থেকে সমস্ত কাজ বাজ গুটিয়ে রান্না খাওয়া করে, রান্না বলতে আলু সিদ্ধ, ঘি, ডিম সিদ্ধ এইসব সিদ্ধ দিয়ে খেয়ে চলে এসেছি। তারপর এলাম, মেয়েকে স্কুলে দিয়েছি। মেয়েকে স্কুলে দেওয়ার পরে আমরা দুজন কিন্তু চলে এসেছি এই দোকানে। আর এই দোকান থেকেই আমরা বেশিরভাগ জিনিস কেনাকাটা করি অনেক বছর ধরেই। আর কি কিনতে এসেছি তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। আর জিনিসটা এখন ফিটিংস করছে, অনেকটা টাইম লাগবে বলে দিল, যেহেতু অনেক কাস্টমার ছিল, টোটোটা দাঁড়ানোরও জায়গা ছিল না, একদম মেন বাজারে যেহেতু কালনাতে, ওই কারণে দাদা বললো একটু ঘুরে আসো। তো আমরা কোথায় যাব দুজন মিলে আবার সেই বাচ্চা বয়সের মতো চলে এলাম এই গঙ্গার ধারে মহিষমর্দিনী ঘাটে, প্রাণের শহর কালনা দেখতে পাচ্ছ, ওইখানে আমরা এলাম। তো বরের সঙ্গে কোথাওই ঘুরতে যাওয়া হয় না আমার কখনো, তো এই জায়গাটাতেও ঘুরতে আসি না। তো বললো যে দেরি হবে, ওই কারণে এসেছি। আর এটা অনেক দিন আগের ভিডিও, তাই আমি দেখো গেঞ্জি পরে রয়েছে ফুল হাত, আর শীতের সময় তো তাই গঙ্গার ধারে বেশ ভালো লাগছিল। তার লাবডার পাশে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলছিলাম। তোমাদের দাদা আর আমি টাইম পাস করতে এসেছি, কি করব, তাই দুজন মিলে একটু চা খেয়েছিলাম। তারপরে ওখানটাতেই চটপটি ঝালমুড়ি সব করছিল, দুজনে খাওয়া দাওয়া করলাম। আবার মেয়েকে স্কুল থেকে নেব, তারপরে কিন্তু বাড়ি যাব। আর এই যে দেখো গঙ্গাটা একদম জল ভরা, বেশ ভালো লাগছিল। তো ভাবছিলাম যদি আমি মানে একটা গামছা আর নাইটি আনতাম তাহলে আমার কিন্তু স্নান করাটা হয়ে যেত। অ্যাকচুয়ালি আমি জানি না যে কি হবে সেই জন্য। তো আমার হাতে দেখো ওআরএস নিয়েছি, ওআরএসের প্যাকেট। আমার শরীরটা তেমন ভালো ছিল না, আর ওই ওআরএসটা খাবো আর একটু চা খেয়েছিলাম। চটপটিটা তোমাদের দাদাভাই খেয়েছিল। আর গঙ্গার ধারের হাওয়া। তারপরে চলে গেছিলাম কিন্তু আবার স্কুলে। তো মেয়ের স্কুলে গিয়ে এই দেখো মেয়েকে নিয়ে নিলাম। তারপরে দেখো মা মেয়ে, আর ওইদিকে তোমাদের দাদা চালাচ্ছে। আর এই দিকে দেখো স্টিলের যে বাসন রাখার র্যাকটা নিয়েছি, তাকটা, ওই তাকটাকেও নিয়ে নিলাম। আর মাম্মাম দেখো সোয়েটার খুলে ফেলেছে। তো আমার মেয়ের অতটা ঠান্ডা নেই, বলছে আমি সোয়েটার পরবো না। এখন বাড়ি যেয়ে দেখবো এইটা কোন দেওয়ালে ঠিক সেট করলে ভালো লাগবে এই সেই। তো বাড়ি যেয়ে এইখানটায় বাড়ি যাওয়ার আগে এই যে গাছটা দেখছো, ওই গাছের কাছে আছে আমাদের এখানে মা বাগদেবী ধর্মডাঙ্গার। তো ওই ধর্মডাঙ্গার মা বাগদেবীকে একটু প্রণাম করে নিলাম। আমরা যেখানে যাই আসি এই বাগদেবীকে কিন্তু সবসময় মাথায় রাখি, স্মরণ করেই যেতে থাকি।
আর এদিকে তোমাদের দাদাভাই দুপুরবেলা ফাঁকা রাস্তা জোরেই গাড়ি চালাচ্ছে, আর আমি আর ডোনা দেখো মজা করতে করতে যাচ্ছি, গান করছি। যেহেতু গাড়িতে গান হচ্ছিল সেই জন্য গান করছি। তো বেশ আনন্দ করেই চলছে। তো মেয়ের বার্থডে টুকটুক করে কেনাকাটা করছি। আর মাম্মামের জন্য দেখো এখানে ঝালমুড়ি নিয়েছি, সেটা বাড়ি যেয়ে কিন্তু মেয়েকে দেব, এখন মেয়েকে দেব না। আর এদিকে দেখো টোটোর মধ্যে এই যে স্পিকার দেখালাম তোমাদের, গান হচ্ছে, সেই জন্য আমরা কিন্তু এরকম আনন্দ করতে করতে যাচ্ছি। আর এইদিকে দেখো সর্ষের ফুল, হলুদ একদম চারিদিক ভীষণ ভালো লাগছে। আমার তো রিলস বানানোর খুব ইচ্ছা ছিল, তোমাদের দাদাভাই দাঁড়াবে না, তাই কি করব গাড়ির মধ্যেই গান করছি জোর জোর করে। আর আমি আর ডোনা যাচ্ছি। তো এদিকে দেখো মাম্মামও খুব খুশি গান করছে। আর এই বাড়ি আসার পরে তোমাদের দাদা দেখো এই র্যাকটাকে তোমাদের ভালো করে দেখাচ্ছে। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসে জানাবে কেমন হয়েছে এটা দেখতে, আর এটার দাম কত হতে পারে কে কে জানো বলো আইডিয়া করে। তো তারপরে আনার পরে এদিকে দেখো রান্নাঘরের কোন দেওয়ালে কোন জায়গাটায় সেট হবে ওটাই আমরা দেখছিলাম। আর সত্যি কথা বলতে তোমাদের দাদা এখনও রান্নাঘরটা ফিনিশিং করতে পারিনি, বার্থডে চলে আসছে ডোনার, বার্থডেতে ঘরটা একটু দাঁড়ানো বসাও তো যেত সেই জন্য। তারপরে আমাদের পাড়াতেই একটা নিমন্ত্রণ ছিল ঘাট বাড়ি, ওইখানে যাবে তোমাদের দাদা আর ডোনা। আর আমি বাড়িতেই খাবো, আমি মরা বাড়ি খাই না তেমন একটা। আর আমি এখন বাড়ির সব কাজকর্ম করব। এই দেখো পাপোশগুলো আগের দিন নিয়েছিলাম, welcome good bye আর একটা ঘাসের, কেমন লাগছে অবশ্যই বলো। আর মাম্মামকে দেখো আমি নিজের হাতে সাজিয়ে দিলাম। এখন ওরা যাবে খেতে নিমন্ত্রণর বাড়ি, আর আমি বাড়িতে খেয়ে নেব। আর সঙ্গে কিন্তু আমার শাশুড়ি মাও যাবে, ওই কারণে মা বাড়িতে অনেকক্ষণ থেকেই ওয়েট করছিল। আর এদিকে দেখো আমি বাড়ি এসে ব্ল্যাঙ্কেটগুলো রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম, যেহেতু এগুলো রাত্রিবেলা আমাদের গায়ে দিয়ে শুতে হয়। তো দুটো ছিল, একটা টোটোর ওপরে দেখো মাজুর বিছিয়ে দিয়েছি, আর মাম্মা মামার জামা সোয়েটার এগুলো সব দিয়ে দিলাম। তো শাশুড়ি মা এখন এইদিকে দেখো একটু ঝাঁট দিয়ে নিচ্ছে, যেহেতু এরা দেরি করছে ওই জন্য এদের জন্য ওয়েট করেছিল। আর আমার তো বাড়িতে তোমাদের বললামই আমি রান্না বান্না করে রেখে গেছি। এই যে দেখো রান্না বান্না, আর ঘরের অবস্থা দেখো সুন্দর করে গোছানোই আছে। আর একটাকে আপাতত এখানটাতেই এখন রেখেছি, কোথায় কি সেট হবে জানি না। আর এটা লাগানোর জন্য ড্রিল মেশিন লাগবে, তো যাই হোক মিস্ত্রিকে ফোন করব, তারপর লাগিয়ে দিয়ে যাবে। আর এখন আপাতত কাজ বাজ সব শেষ। এখন আমি কি করব, এই যে জামাটা পরে আছি এটাকে চেঞ্জ করব, এই যে দেখালাম তোমাদের। তারপর একটা নাইটি পরবো, দিয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, কারণ।